আসসালামু আলাইকুম, welcome to Nusrat boutiques. তো সবাই কেমন আছেন? চলে এলাম আজকে আপনাদের জন্য একটা সুন্দর একটা প্যাটেল থ্রিপিস নিয়ে। সো এগুলো থাকবে কিন্তু আমাদের সম্পূর্ণ বাংলা প্যাটেল থ্রিপিস। এই সেম ডিজাইনটা কিন্তু অনেক জোস, এর আগেও কিন্তু আপনাদের দেখানো হয়েছে, এগুলো কিন্তু আমাদের আবার রিস্টক করা হয়েছে। সবচেয়ে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এই প্রোডাক্টের প্রাইস যদি হয় একদম হাতের নাগালে, তাহলে কি মিস করা যায় বলেন? মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় দিচ্ছেন নুসরাত বুটিক্স এত সুন্দর প্যাটেল থ্রি পিসটা। এবং এটার সাথে যে প্যান্টের কাপড়টা রয়েছে একদম প্রিন্টেড, যা দিয়ে আপনারা ইজিলি আরও একটা জামা বানিয়ে ফেলতে পারবেন। সো একের মধ্যে তিন হয়ে যাবে। একটা একটা করে খুলে দেখিয়ে দিব এত সুন্দর থ্রি পিসগুলো। সো যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি এত সুন্দর প্যাটেল থ্রি পিসটা। এটা হচ্ছে first one colour. First one কালারটা কিন্তু খুবই সুন্দর, পার্পেলের সাথে এত সুন্দর একটা কলকার ডিজাইন করা, কলকার পাতার ডিজাইন করা, জাস্ট অসাধারণ। এত সুন্দর থ্রি পিসটার প্রাইস মাত্র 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 ছয়শত পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে। সো এটা কিন্তু ফুল জামাটা কিন্তু একই ডিজাইনের মধ্যে থাকবে। অ্যান্ড প্যান্টের কাপড়টা যদি দেখাই, এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা। আগেই বলেছিলাম যে প্যান্টের কাপড়টা দিয়ে ইজিলি আরও একটা জামা বানানো যাবে, যা আছে হচ্ছে আড়াই গজ কাপড়, খুবই সুন্দর। এটা দিয়ে ইজিলি আরও একটা জামা বানাতে পারবেন। সো আপনি এটা দিয়ে, এই থ্রি পিসটা দিয়ে দুইটা জামা বানাতে পারবেন ইজিলি। একটা আলাদা প্যান্ট কিনে নিলেই হবে দুইটা। থাকবে হচ্ছে দোপাট্টাটা সম্পূর্ণ আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত থাকবে লম্বা, খুবই সুন্দর একটা দোপাট্টা। অ্যান্ড ফুলফিল ড্রেস থাকবে এটা, যা থাকবে অসাধারণ। এটা থাকবে হচ্ছে সেকেন্ড কালারটা। সেকেন্ড কালারটা থাকবে ব্ল্যাক কালারের উপর, এত সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন, সুন্দর একটা কালার। সো এটা থাকবে হচ্ছে ফুলফিল জামাটা, যা থাকবে অসাধারণ। থাকবে হচ্ছে ফুলফিল দোপাট্টাটা, দেখেন কত বড় একটা দোপাট্টা, আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত থাকবে লম্বা, সম্পূর্ণ নামাজি দোপাট্টা। অ্যান্ড ফুলফিল যদি জামার সাথে দোপাট্টাটা ধরে দেখাই, এত সুন্দর একটা কম্বিনেশন, এত সুন্দর একটা সেট আপ, যা থাকবে অসাধারণ। এটা থাকবে থার্ড ওয়ান কালারটা, এটা কিন্তু থাকবে ব্লুর সাথে পেস্ট একটা ডিজাইন, এত সুন্দর একটা কালার। অ্যান্ড এটার সাথে ফুলফিল যদি আমি ওড়নাটা সহ ধরি, এটা থাকবে হচ্ছে ফুলফিল জামাটা, যা থাকবে অসাধারণ। হচ্ছে লাস্ট ওয়ান কালার, মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আপনার প্যাটেল থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিকে। সো যার যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিবেন যারা পেজ থেকে দেখছেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।